বিশ্বাস করো ভাই, আমি কিন্তু কক্সবাজারে নাই, আমি আছি রাজশাহী টি-বাঁধে। রাজশাহী টি-বাঁধ যে এত সুন্দর তোমরা কি জানতা?
কত সুন্দর লাগতেছে। এখানে স্পিড বোট আছে অনেক রকমের।
রাজশাহীর বিখ্যাত মিষ্টি রানার মিষ্টি খেলাম, তা হচ্ছে রানা ভাইকে সাথে নিয়ে, সাথে গাইস পুরো রাজশাহী শহর ঘুরে দেখলাম। আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys আমি আছি এখন রাজশাহীতে, আর গাইস এখন যাচ্ছি হচ্ছে রাজশাহী টি-বাঁধে।
আমরা এখন টি-বাঁধে যাচ্ছি, তো চলো উঠে বস। এখন টি-বাঁধের দিকে যাচ্ছি, তো চলো রাজশাহীতে আসলাম এন্ড রঙ্গন ভাইয়ের সাথে দেখা করে নিলাম আজকে।
অবশেষে দেখা হয়ে গেল।
প্রথমবার, এতদিন শুধু কথা হয়েছে আমাদের। তো চলো একটু টি-বাঁধে যাই বসি আমরা।
একটু আগে হচ্ছে আমি 65 কিলোমিটার ট্রেন জার্নি করে রাজশাহীতে আসলাম, মানে রহনপুর থেকে হচ্ছে রাজশাহীতে আসলাম। আর গাইস এখন হচ্ছে আমরা একটু টি-বাঁধের দিকে যাচ্ছি। মাত্রই আমার ট্রেন থেকে নামলাম অ্যান্ড রঙ্গন ভাইয়ের সাথে প্রথমবার দেখা হয়ে গেল রাজশাহীতে। আর গাইস আজকের ভয়েস কোয়ালিটিটা একটু খারাপ হইতে পারে, আমার শরীরে এখন কি পরিমাণ জ্বর তোমাদের আমি বইলা বুঝাইতে পারবো না, তাও আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। অনেক কষ্ট করে ভয়েস ওভার দিচ্ছি। আজকে আমার শরীরে অনেক জ্বর, কারণ আমার রেগুলার ভিডিও আপলোড করতে হবে। মনে আছে আজ থেকে 4 মাস আগে না সরি 5 মাস হয়ে গেছে, আমি একদিনে পুরো রাজশাহী কভার করছিলাম। রাজশাহী টি-বাঁধ থেকে সবকিছু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওই ব্লগটা দেখে নিও। মানে একদিনে পুরো রাজশাহী শহর আমরা ঘুরে দেখছিলাম 4 মাস আগে, টি-বাঁধও ছিল কিন্তু ওই ব্লগে। আর আজকে যেহেতু আসলাম একটু টি-বাঁধে যাচ্ছি এখন। রাজশাহী শহরটা না এত সুন্দর, দেখো রাজশাহী কতটা ক্লিন সিটি, একটা ময়লা পর্যন্ত নাই। মানে রাজশাহীর মতো শহর তোমরা কোথাও পাবা না, মানে এতটা ক্লিন সিটি। আর গাড়িতে ঘুরতে ভালোই লাগতেছে। আর এখন যাচ্ছি অনেকদিন পর হচ্ছে টি-বাঁধের দিকে যাচ্ছি, 4 মাস আগে 5 মাস আগে হচ্ছে লাস্ট গেছিলাম। এবার মূলত রাজশাহী আসার কারণ হচ্ছে রাতের রাজশাহী শহরটা এক্সপ্লোর করা। এর আগে গাইস একদিনে তোমাদের পুরো রাজশাহী কভার করছিলাম দিনে, আর রাতের রাজশাহী ঘোরার অনেক ইচ্ছা ছিল আমার। আর এই যে ওভারব্রিজটা দেখতেছো, এখানে কিন্তু আগের ব্লগে তোমরা দেখছো, এই ওভারব্রিজেও কিন্তু আমি ব্লগ করছি, মানে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখো। এখানে গাইস পুলিশ ট্রেনিং দেয়, মানে আর্মিদের। আর সামনে একটা পুলিশের পিছন যাচ্ছে।
থাকলাম এখানে কমিউনিটি সেন্টার বা কি, আর এখানে হচ্ছে আমরা রানার মিষ্টি খাবো আমার নাম অনুযায়ী, ঠিক আছে? মনে করো এটা আমারই দোকান। তো চলো
আমরা হচ্ছে এই রাস্তা দিয়ে টি-বাঁধের দিকে যাচ্ছিলাম, পরে গেছি এখানে কমিউনিটি সেন্টারে, এখানে একটা বিখ্যাত মিষ্টি আছে রানার মিষ্টি। রঙ্গন ভাই বললো এটা ট্রাই করতে।
যাচ্ছিলাম, পরে ভাবলাম এখানকার একটা বিখ্যাত মিষ্টি আছে রানার মিষ্টি, তো আমরা এখন এটাই খাবো, ঠিক আছে? আমরা প্রথমবারের মতো ট্রাই করতেছি রাজশাহী রানার মিষ্টি। এখান থেকে যাচ্ছিলাম, খেয়ে দেখি তারপর জানাচ্ছি।
কেমন লাগছে বলো?
তো বিসমিল্লাহ। গাইস টেস্টটা কিন্তু পুরো জোস, সত্যি বলতেছি, অনেস্ট রিভিউ দিচ্ছি, আসলে মজা,
মানে আমাদের রাজশাহীর মানুষও জোস, মিষ্টিও জোস, একদম।
মিষ্টিও জোস, পুরো জোস। আর ভাইয়ের সাথে দেখা হবে, ভালো লাগতেছে ফাইনালি অনেকদিন পর।
আর আবার অবশেষে তোমার সাথে দেখা করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে অবশেষে তুমি রাজশাহীতে আসছো এবং তোমাকে আমার স্পেশাল জিনিসগুলো টেস্ট করাতে পারছি। হয়তো সুযোগ,
এন্ড বাইরের জিনিসও কিন্তু আমরা টেস্ট করবো, বাইরের রান্না, ঠিক আছে?
হ্যাঁ, এটা হয়তো বা খুব শীঘ্রই হবে, আজ হলো না তো কাল হবে, হ্যাঁ, কিন্তু একদিন হবেই।
হবেই হবেই। হচ্ছে এখান থেকে মিষ্টি খেয়ে বের হইলাম। তো এখন চলো যাওয়া যাক। এখন আবার একটু রোদ উঠছে, সকালবেলা না ওয়েদারটা ঠান্ডা ছিল, ভালো লাগতেছিল, এখন আবার রোদ উঠে গেছে।
গাইস জাস্ট রাস্তাটা দেখো কত সুন্দর রাস্তা রাজশাহী। আর এটা হচ্ছে রাজশাহী সার্কিট হাউস। এর আগের ব্লগে তোমাদের এটা দেখাইছিলাম রিক্সা দিয়ে, ঠিক আছে? এখান থেকে যাচ্ছি গাইস আমরা টি-বাঁধ। জাস্ট রাস্তাগুলো দেখো কত সুন্দর। আজকে তো মানুষ কিসের ওখানে। ফুলগুলা দেখছো কত সুন্দর লাগতেছে, ফুটে আছে দেখে কিন্তু ভালো লাগতেছে অনেক। তো আমরা যাচ্ছি এখন এখান দিয়ে। রাজশাহীর মধ্যে ক্লিন সিটি তুমি আর কিন্তু কোথাও পাবা না। এর আগে তোমাদের দেখাইছিলাম কত সুন্দর ক্লিন সিটি, আজকেও দেখাচ্ছি। মানে দেখো রাস্তাঘাট কত সুন্দর লাগতেছে, মানে ঘুরে না ভালোই লাগতেছে রাজশাহী শহরটা। দেখো কত সুন্দর ভিউ, দেখেই ভালো লাগতেছে। পরিষ্কার রাস্তা, একটা ময়লা পর্যন্ত নাই। আমরা চলে আসছি টি-বাঁধ। টি-বাঁধটা একটু ঘুরে আসি টি-বাঁধ থেকে। ও কি গরম ভাই, ওফ। 4 মাস আগে হচ্ছে লাস্ট হচ্ছে আমি টি-বাঁধে আসছিলাম, ওই ব্লগে তোমরা দেখছো লাস্ট ওটা তোমাদের এক্সপ্লোর করছিলাম, দেন আবার আসলাম 4-5 মাস পর মেবি আসলাম। তো চলো this view guys, পানি আছে ওই যে দেখো ভাই, এই সময় তো রোদ, আর আমরা যখন আসছিলাম সকাল 8টার দিকে আসছিলাম, এর আগের বার ফাঁকা ছিল, বাট আজকে মানুষ আছে দেখো। এইখানে না ভালো বাতাস আছে দেখতে পাচ্ছ। আর ওই যে চর, অনেকদিন পরে টি-বাঁধে আসলাম, আর পানির ভিউ গুলো কিন্তু অনেক জোস লাগতেছে। ওয়াও গাইস, জোস একটা ভিউ। এখান থেকে জাস্ট একটা ভিউ দেখাই, তোমরা জাস্ট ভিউটা দেখো কতটা সুন্দর লাগতেছে। আর যেই পরিমাণ বাতাস উড়াই নিচ্ছে আমাকে, ঠিক আছে? চলো এই ভিউটা দেখো কতটা সুন্দর লাগতেছে, দেখছো? আমি তোমাদের একটু কাছে নিয়ে দেখাই। ও গাইস, আচ্ছা একটু আগে হচ্ছে ট্রেনে করে আসলাম, দেন হচ্ছে একটু রেস্ট নিলাম, তারপর হচ্ছে টি-বাঁধের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আজকে সারাদিন শুধু রাজশাহী শহরটা ঘুরবো। আর জোস একটা ভিউ দেখো কত সুন্দর লাগতেছে দেখা। চলো একটু নিচ থেকে তোমাদের দেখাই নিয়ে আসি। আর নিচে এখানে ফটো আছে, তোমরা চাইলে এখানে ঘুরতে পারবা। আর কি পরিমাণ বাতাস ভাই নদীর পাড়ে, সে বলার বাইরে। ওকে, কত সুন্দর লাগতেছে। এখানে স্পিড বোট আছে অনেক রকমের, মানে দেখে কিন্তু জোস লাগতেছে। দেখো কত সুন্দর। এর আগে রাজশাহীতে কিন্তু এই পদ্মার পাড়ে কিন্তু এরকম ভিউ পাইনি, দেখছো কত সুন্দর লাগতেছে। তো ভিউ গুলা দেখো কত সুন্দর লাগছে, ভিউটা দেখো কত সুন্দর, পদ্মার টি-বাঁধের ভিউটা দেখো কত সুন্দর লাগতেছে দেখে। আর ওই সাইডের ভিউটা আরো সুন্দর তোমাদের দেখাবো। আর পানিগুলা দেখো কত সুন্দর স্রোত খাচ্ছে, না দেখে না ভালোই লাগতেছে এরকম ভিউ, দেখছো?
এর আগের চেয়ে না এবার একটু বেশি সুন্দর লাগতেছে। এর আগের বার যখন আমরা আসছিলাম 4 মাস আগে, বাট দেখো এবার কেমন না বেশি সুন্দর লাগতেছে। এ হচ্ছে টি-বাঁধের ফুল ভিউ। আর যে পরিমাণ বাতাস, আমরা হচ্ছে ওই নৌকার ওখান থেকে উঠে আসলাম, that's why ভালো লাগতেছে। বাতাস দেখো, গাছটি উড়ে যাচ্ছে পুরো। তো ওই সাইড থেকে আসলাম, এখন এই সাইডে যাচ্ছি। ভাই যেই পরিমাণ রোদ, ঘেমে যাচ্ছি আমরা, দেখি বুঝতে পারছো। আর এখানে হচ্ছে নৌকা আছে, তোমরা নৌকা দেখতে পারবা চাইলে। টি-বাঁধে যারা রাজশাহীতে থাকো তারা তো ঘোরোই। আর দেখতে পারতেছো কত সুন্দর ভিউ, ভালো লাগতেছে গাইস সব মিলায়। চলো সামনে যাই। এখানকার ভিউটা দেখো কত সুন্দর লাগতেছে, আর পানিগুলা জকজক করতেছে, চকচক করতেছে কিন্তু পানিগুলা দেখা। তো চলো সামনে যাই। এত পরিমাণ বাতাস নদীর পাড়ে, বইলে বুঝাতে পারবো না, দেখে বুঝতে পারতেছো কি পরিমাণ বাতাস। আর ভিউটা দেখো কত সুন্দর লাগতেছে টি-বাঁধের। এখন নিচে যাচ্ছি ফটোশুট করার জন্য। এর আগে হচ্ছে আমরা ওইখানে ছবি তুলছিলাম, আমরা দেখতেছো। আর এখানের ভিউটা সুন্দর লাগতেছে। চলো গাইস, এত ভালো লাগতেছে এখানে বসে থাকতে, এত সুন্দর বাতাস আর পানিগুলো দেখো সব পড়তেছে, আর কি পরিমাণ ঢেউ খাচ্ছে। তো সব মিলায় ভালোই লাগতেছে। কি সুন্দর একটা ভিউ, এটা বলার বাইরে। দেখছো নৌকাগুলো, এই নৌকা তোমরা ভাড়া নিয়ে ঘুরতে পারবা। আর ওইখানে আবার কাজ চলতেছে দেখো। উফ গাইস, লিটারালি কি বলবো, আমি পুরো ঘেমে গেছি দেখো, ঘাম বের হচ্ছে। মানে রোদের বেলা রাইট না হচ্ছে একটা বাজতেছে, তোমাদের জন্য রাত না, তোমাদের জন্য দুপুরে 1টার দিকে তো কষ্ট করে ভিডিও বানাচ্ছি গাইস। প্লিজ একটা সাবস্ক্রাইব। আর যারা বসে আছে দেখো, আর এখানে তোমরা সবাই ডাকতে পারে ভাই যাবেন যাবেন নাকি, সেই নৌকা তোমরা ঘুরতে পারবা। আর গাইস এই ছিল আজকের মতো ছোট্টখাটো একটা ব্লগ টি-বাঁধের। অনেকদিন পর টি-বাঁধ আসলাম, 4-5 মাস পর। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর গাইস প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আমরা মনিটাইজেশন খুব কাছাকাছি আছি, আর মাত্র 100টার মতো সাবস্ক্রাইব লাগে। প্লিজ তার আগে তো হয়ে যাবে, একটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।